বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শত শত শিক্ষার্থী এবং সাধারণ মানুষ হত্যার দায়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিচার হতে পারে। আন্দোলনে সংগঠিত অপরাধের যেসব ধরন রয়েছে, এ ধরনের বিচারের লক্ষ্যেই দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার প্রতিষ্ঠা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হত্যা, গুম, অগ্নিসংযোগ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জঙ্গি দমনের নামে নিরীহ মানুষ হত্যা, জোরপূর্বক আটকাদেশ, সংখ্যালঘুদের সম্পত্তি জবরদখল, ধর্ষণের মতো অপরাধ সংগঠিত হয়েছে আওয়ামী লীগ সরকারের দেড় দশক ধরে। বিরোধী আন্দোলন দমন, ভিন্ন মতাবলম্বীদের কণ্ঠরোধ, সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের ক্ষেত্রে কখনো হুকুমদাতা হিসেবে, কখনো উস্কানি দেওয়ার মাধ্যমে সম্পৃক্ত ছিলেন পদত্যাগকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রী পরিষদের একাধিক মন্ত্রীও। আন্তর্জাতিক আইন অনুসারে যা মানবতা বিরোধী অপরাধ হিসেবে পরিগণিত। আওয়ামী শাসনামলে সংগঠিত প্রত্যেকটি অপরাধের বিচার করা হবে মর্মে প্রতিশ্রুতি রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের। এসব অপরাধের বিচারের জন্য প্রয়োজন বিশেষ ট্রাইব্যুনাল। আইন বিশেষজ্ঞরা বলছেন, একাত্তরে মানবতা বিরোধী অপরাধের বিচারের লক্ষ্যে আওয়ামী লীগ সরকার যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছে, এই ট্রাইব্যুনালেই শেখ হাসিনা সহ তার মন্ত্রী পরিষদ সদস্যদের বিচার করা সম্ভব। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্তদের পক্ষে আইনি লড়াইকারী অ্যাডভোকেট মোহাম্মদ তাজুল ইসলামের মতে, হয়তো আইনে কিছুটা সংশোধন লাগবে কিংবা অপরাধ ভিন্নতায় কোনো সংশোধনের প্রয়োজনও নেই। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বিদ্যমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই এদের বিচার করা সম্ভব। অন্যদিকে সুপ্রিম কোর্টের আরেক আইনজীবী ব্যারিস্টার অনিক আর হকের মতে, দেশের শত শত শিক্ষার্থী ও জনতাকে গণহত্যার দায়ে শেখ হাসিনাকে হুকুমের আসামি হিসেবে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে বিচার করার সুযোগ রয়েছে। বিক্ষোভকারীদের উপর গুলি না চালানোর নির্দেশ চেয়ে রিট পিটিশন দায়েরের আইনজীবী আইনুন নাহার সিদ্দিকার আইনজীবী হিসেবে হাইকোর্টে আইনি লড়াই করেন অনিক আর হক। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন পলাতক। আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে, সেখানে আইনটা যদি দেখি, যেখানে মানবতা বিরোধী অপরাধের বিচার হয়, সেখানেও তার বিরুদ্ধে গণহত্যার দায়ে মামলা হতে পারে। সেখানে যদি তিনি দোষী সাব্যস্ত হন, তখন তাকে ফিরিয়ে আনার চেষ্টা করা যেতে পারে। তবে এই মুহূর্তে এগুলো কোনো কিছু না করে আগে দেশের পরিস্থিতি ঠিক করা দরকার, পরে যা করার সেটা করা যাবে। ব্যারিস্টার হক বলেছেন, শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নয়, তিনি তার সহযোগীরা যেসব গণহত্যার অপরাধ করেছে, চাইলে উচ্চ আদালতেও শেখ হাসিনার বিচার করা সম্ভব।